Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য কয়েকটা খুবই ইম্পর্ট্যান্ট এগুলো ত্রিকোণমিতির অঙ্ক। তো এইগুলো আজকে সমাধান করব। তো এইগুলো করলে আশা করি তোমরা খুবই উপকৃত হবে। আর এই ধরনের কোশ্চেন দেখবে পরীক্ষায় আসবে, হয়তো ডাটাগুলো চেঞ্জ থাকতে পারে, কিন্তু এর বাইরে কিছু আসবে না। দেখো, প্রথম প্রশ্নটা আছে 3 sine theta plus 4 cos theta সমান 5 হলে 4 sine theta minus 3 cos theta সমান কত? এই অঙ্কগুলো দেখবে টেক্সট বইতে হুবহু এরকম নেই। 2 নম্বর অঙ্কটা আছে দেখো, 1 plus tan square theta into 1 minus sine tan square alpha আছে, এটা 1 minus sine alpha 1 plus sine alpha সমান কত? 3 নম্বর অঙ্কটাতে আছে দেখো, ট্যান থিটা সমান এ বাই বি হলে b cos theta plus a sine theta divided by b cos theta minus a sine theta সমান কত? আর এখানে দেখা যাচ্ছে root 1 plus sine theta divided by 1 minus sine theta সমান sec theta plus tan theta দেখাও। আর এখানে 5 নম্বর অঙ্ক আছে 1 plus cos theta divided by 1 minus cos theta সমান cosec theta plus cot theta, এটা দেখাও। তবে এই অঙ্কগুলো বিভিন্নভাবে করতে পারবে তোমরা, কিন্তু আমি যে নিয়মটা দেখাচ্ছি খুব সহজভাবে হয়ে যাবে। আশা করি প্রত্যেকেই বুঝতে পারবে এবং প্রত্যেকেরই উপকার হবে। তো দেখো, প্রথম অঙ্কটা দেখো দেওয়া আছে 3 sine theta plus 4 cos theta সমান 5। তো এইখানে দেখো এটা প্লাস দেওয়া আছে আর বার করতে বলেছে মাইনাসের মানটা। আর এখানে 3 সাইন থিটা দেওয়া আছে, এখানে 4 সাইন থিটা দিয়ে দেওয়া আছে, 4 কস থিটা আছে, 3 কস থিটা আছে। তাহলে দেখো এটা কীভাবে করবে, প্রথমে এই উভয় পক্ষটার হোল স্কোয়ার করে দেবে। তাহলে এই পক্ষটারও হোল স্কোয়ার করে দিলাম, এই পক্ষটারও হোল স্কোয়ার করে দিলাম। এখানে ব্র্যাকেটে লিখে নেবে যে উভয় পক্ষের বর্গ করে পাই। তাহলে এইটাকে আমি যখন এ ধরি মনে মনে, এইটাকে যদি বি ধরি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা কি, a square plus 2ab plus b square। তাহলে এ স্কোয়ার মানে 3 সাইন থিটার whole square plus 2ab, 2 a মানে 3 সাইন থিটা ইন্টু বি মানে 4 cos theta plus b square মানে 4 কস থিটার হোল স্কোয়ার সমান এখানে 5 স্কোয়ার মানে 25। এবার দেখো 3 সাইন স্কোয়ার থিটা মানে এটা 9 সাইন স্কোয়ার থিটা প্লাস 2 3 6, 6 4 24 sine theta cos theta plus এখানে 4 স্কোয়ার মানে 16 কস স্কোয়ার থিটা সমান এখানে 25 আছে। দেখো তাহলে 25টাকে আমি এরকমভাবে বুঝতে পারি বা লিখতে পারি যে 25 ইন্টু 1। এবার দেখো 25টা লিখলাম, 1 মানে আমরা কি জানি, আমরা সূত্র জানি যে sine square theta plus cos square theta সমান 1। তাহলে একের পরিবর্তে আমি এটা লিখতে পারি, ত্রিকোণমিতিক অভেদ থেকে এটা জানি, তাহলে একের পরিবর্তে লিখতে পারি sine square theta plus cos square theta।
এবার দেখো এখানে 9 সাইন স্কোয়ার থিটা, এখানে দেখো 25 দিয়ে এটাকে যদি গুণ করি তাহলে হলো 25 sine square theta plus 25 cos square theta. তো এই রাশিগুলো মালাগুলোকে যদি এদিকে নিয়ে চলে আসি তাহলে এখানে minus 25 sine square theta, 25 sine square theta, আর এখানে আছে plus 24 sine theta cos theta, plus এখানে ছিল 16 কস স্কোয়ার থিটা, আর এখানে 25 কস স্কোয়ার থিটাটা যদি বাঁ দিকে নিয়ে আসি তাহলে মাইনাস 25 কস স্কোয়ার থিটা সমান 0। এবার দেখো এইটা থেকে এইটা বিয়োগ করলে 25 থেকে 9 বিয়োগ করলে 16 সাইন স্কোয়ার থিটা, এবার বড় জনার চিহ্ন মানে মাইনাস, এখানে plus 24 sine theta cos theta, আর এইটা থেকে এটা বিয়োগ করলে মাইনাস 16, 16 থেকে 25 থেকে 16 বিয়োগ করলে 9 কস স্কোয়ার থিটা সমান 0। এবার দেখো মাইনাসটাকে যদি কমন নিয়ে নিই তাহলে এখানে হবে 16 সাইন স্কোয়ার থিটা, 16 সাইন স্কোয়ার থিটাকে লিখতে পারি 4 সাইন থিটার হোল স্কোয়ার, মাইনাসটা যেহেতু কমন নিয়েছি তাহলে প্লাস এখানে মাইনাস, তাহলে মাইনাস 2 ইন্টু 24টাকে এরকম লিখতে পারি 2 into 4 sine theta into 3 cos theta, দেখো 2 4 8 3 24 সাইন থিটা কস থিটা, আর এই মাইনাস এখানে মাইনাস, মাইনাসটা কমন নিয়েছি তাহলে এটা plus 9 cos square theta আছে, এটা লিখতে পারি 3 কস থিটার হোল স্কোয়ার সমান 0। এবার এই মাইনাসটা যদি গুণ করে দিই উভয় পক্ষে তাহলে জিরোকে মাইনাস দিয়ে গুণ করলে জিরোই হবে, আর এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে এটা এখন হলো a square minus 2ab plus b square, তাহলে a minus b whole square, তাহলে 4 sine theta minus 3 cos থিটার হোল স্কোয়ার সমান তাহলে হলো 0। আর এই মাইনাসটা উভয় পক্ষে যদি গুণ করে দিই জিরোটার মাইনাস গুণ করলে জিরোই হয়ে যাবে, জিরোর কোনো চিহ্ন থাকে না। এবার এইটার হোল স্কোয়ার সমান 0, তাহলে 4 sine theta minus 3 cos theta সমান জিরোর রুট হয়ে যাবে, যেহেতু স্কোয়ার ছিল তার মানে জিরোই হবে। আর জিরোটার ধনাত্মক মানটা ধরে এটাও লিখতে পারো, না লিখলেও অসুবিধা নেই, কারণ জিরোর আমাদের যেটা সিলেবাসে আছে তাতে জিরোর প্লাস মাইনাস বলে কিছু নেই, লিখলে লিখতে পারো, না লিখলে কোনো অসুবিধা নেই। তাহলে এইটা 4 sine theta minus 3 cos theta, এটার ভ্যালু বার করতে বলেছি। এর পরের অঙ্কটা আছে দেখো যে 1 plus tan square alpha into 1 minus sine alpha into 1 plus sine alpha, এইটা সমান কত? তাহলে আমরা ত্রিকোণমিতিক অভেদ থেকে কি সূত্র জানি যে সেক স্কোয়ার থিটা সমান 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা, এটা জানি যে সেক স্কোয়ার থিটা সমান 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা। তাহলে এখানে 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা আছে, এটা আমি লিখতে পারি সেক স্কোয়ার থিটা।
ইন্টু এখানে দেখো এই একটাকে যদি এ মনে করি, এটাকে যদি বি মনে করি, তাহলে a minus b into a plus b, এটা কার সূত্র? A square minus b square। তাহলে এক স্কোয়ার মানে এক মাইনাস সাইন আলফা স্কোয়ার মানে সাইন স্কোয়ার আলফা। তো এইখানে এইটা যে লিখলাম, তো এইটা কোথা থেকে লিখলাম, এটা লিখে দিতে পারো ব্র্যাকেটে, যে যেহেতু সেক স্কোয়ার থিটা সমান 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা, এখানে আলফা ছিল, আমি আলফাটা লিখতে ভুলে গেছি, এটা আলফা হবে, যেহেতু আলফা দিয়ে আছে তাহলে আলফাই হবে, থিটা থাকলে থিটা হতো। তাহলে এখানে হলো sec square alpha into 1 minus sine square alpha মানে হচ্ছে কস স্কোয়ার আলফা। এটা কী করে হচ্ছে, আমরা জানি ত্রিকোণমিতিক অভেদ থেকে যে sine square theta plus cos square theta সমান 1। তাহলে কস স্কোয়ার থিটা সমান কত, এখানে 1, এটা ওদিকে চলে গেলে মাইনাস সাইন স্কোয়ার থিটা। তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার আলফা ছিল, তার জায়গায় লিখতে পারি কস স্কোয়ার আলফা। এবার দেখো সেক স্কোয়ার আলফা মানে কি, 1 by cos square alpha, কসের অনন্যক হচ্ছে সেক ইন্টু এখানে আছে কস স্কোয়ার আলফা, এটা এটা কেটে গেল, তাহলে 1, তাহলে এটার ভ্যালু কত হলো 1। এর পরেরটাতে দেখো যে ট্যান থিটা সমান এ বাই বি হলে b cos theta plus a sine theta divided by b cos theta minus a sine theta সমান কত। এবার দেখো ট্যান থিটা মানে আমরা কি জানি, যে sine theta by cos theta সমান a by b, tan theta মানে sine theta by cos theta। এবার এটাকে যদি উল্টে দিই মানে অনন্যক করে দিই, তাহলে এটা উপরে চলে যাবে, তাহলে cos theta divided by sine theta, তাহলে এই ডান পক্ষটাকে অনন্যক করে দিতে হবে, তাহলে বি বাই এ। এখানে এটা লিখতে পারো যে বিপরীত প্রক্রিয়া করে পাই, কস থিটাটা উপরে দিলাম, হরে ছিল লবে দিলাম, এই লবটাকে হরে দিলাম, এটাও ঠিক তাই করলাম, এটা বিপরীত প্রক্রিয়া। এবার দেখো এখানে কস থিটা আছে, এখানে বার করতে বলেছে বি কস থিটা, তাহলে এই রাশিটা মানে লবটাকে যদি বি দিয়ে গুণ করি, বি আর হরটাকে যদি এ দিয়ে গুণ করি, তাহলে এখানে cos theta by sine theta সমান ডান দিকে ছিল বি বাই এ, এই বাম পক্ষেতে বি বাই এ দিয়ে গুণ করেছি, তাহলে ডান পক্ষেতেও বি বাই এ দিয়ে গুণ, তাহলে বি দিয়ে এটাকে গুণ করলে b cos theta divided by a sine theta সমান এটা গুণ করলে b square divided by a square। এরপরে এইটাকে যদি যোগ ভাগ প্রক্রিয়া করে দিই, যোগ ভাগ প্রক্রিয়া মানে লব প্লাস হর দিয়ে উপরে লিখতে হবে, তাহলে b cos theta plus a sine theta, আবার লব মাইনাস হর এটা নিচে লিখতে হবে, তাহলে b cos theta minus a sine theta, তাহলে এই পক্ষটাও করবো, তাহলে b square plus a square divided by b square minus a square।
এখানে একটা লিখে দেবে যে যোগ ভাগ প্রক্রিয়া, যোগ ভাগ প্রক্রিয়া। তাহলে আমাকে বার করতে বলেছিল b cos theta plus a sine theta divided by b cos theta minus a sine theta. তাহলে এটাই বেরিয়েছে, এটার ভ্যালু কত বেরিয়েছে? B square plus a square divided by b square minus a square. খুব সহজে হয়ে গেল যোগ ভাগ প্রক্রিয়া করার ফলে। তাহলে এটাই অ্যান্সার। এর পরের অঙ্কটা যদি দেখো, root over one plus sine theta divided by one minus sine theta সমান sec theta plus tan theta। দেখো এরকম রুট দিয়ে যখন অঙ্কগুলো থাকবে, এই নিচের হরটার করণ নিরসন করে দেবে, মানে এখানে যে চিহ্নটা থাকবে এর বিপরীত চিহ্ন দিয়ে গুণ করে দেবে। তাহলে এখানে রুটটা থাকলো, এখানে ওয়ান প্লাস সাইন থিটা ছিল আর এখানে ওয়ান মাইনাস সাইন থিটা ছিল। এবার নিচে আমি এর বিপরীত চিহ্ন দিয়ে মানে ওয়ান প্লাস সাইন থিটা দিয়ে গুণ করে দেবো, তাহলে ওপরটাকেও ওয়ান প্লাস সাইন থিটা দিয়ে গুণ করে দেবো। একই রাশি দিয়ে লব আর হরকে গুণ করলে ভগ্নাংশের মানটা একই থাকে। তাহলে এখানে ওয়ান প্লাস সাইন থিটা, এটাও ওয়ান প্লাস সাইন থিটা, দুবার গুণ, তাহলে ওয়ান প্লাস সাইন থিটার হোল স্কোয়ার। আর নিচে এটাকে যদি এ মনে করি, এটাকে যদি বি মনে করি, তাহলে a minus b into a plus b, তাহলে a square minus b square, তাহলে এক স্কোয়ার মানে এক মাইনাস সাইন থিটা স্কোয়ার মানে সাইন স্কোয়ার থিটা, এটার আছে রুট। এরপরে রুট, এটা ওয়ান প্লাস সাইন থিটার হোল স্কোয়ার, এরপর এটা one minus sine square theta, one minus sine square theta মানে কি লিখতে পারি? Cos square theta. এটা কি করে হলো না, আমরা কি জানি ত্রিকোণমিতিক অভেদ থেকে sine square theta plus cos square theta সমান ওয়ান। এখানে কস স্কোয়ার থিটা এটা যদি বাঁ দিকে রেখে দিই ওয়ান, এটা ওদিকে নিয়ে গেলে মাইনাস সাইন স্কোয়ার থিটা, তাহলে কস স্কোয়ার থিটা মানে one minus sine square theta, তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার থিটার পরিবর্তে আমি লিখতে পারি কস স্কোয়ার থিটা। এবার দেখো এই এ স্কোয়ার এটা যদি রুট হয় তাহলে কি হয়, এ মানে স্কোয়ারটা বাদ চলে যাবে। তাহলে এখানে ওয়ান প্লাস সাইন থিটার হোল স্কোয়ার ছিল, এইটা রুট করলে one plus sine theta divided by এটা কস স্কোয়ার থিটা ছিল, তার রুট করলে কস থিটা। তাহলে এই রাশিমালাটাকে এইটা দিয়ে ভাগ, এবার এটা যদি বিচ্ছিন্ন পদ্ধতিতে ভাগ করে দিই, মানে এইটাকে একবার এটা দিয়ে ভাগ, আবার এটাকে এটা দিয়ে ভাগ, তাহলে one by cos theta plus sine theta by cos theta. তাহলে ওয়ান বাই কস থিটা মানে sec theta plus sine theta by cos theta মানে ট্যান থিটা। দেখো এইটাই প্রমাণ করতে বলেছিল যে root one minus one plus sine theta divided by one minus sine theta সমান sec theta plus tan theta. তো এটা প্রমাণিত, প্রুভড। এর পরের যে অঙ্কটা আছে দেখো, এইটা যা দিয়েছিলাম এটা ঠিক একই রকম অঙ্ক। তাহলে এইটা one plus sine theta one minus sine theta দিয়েছিল, এটা one plus cos theta one minus cos theta দিয়ে আছে, একই অঙ্ক একইভাবে করবে। তো এইটা তোমরা সমাধান করবে, তো আমাকে কমেন্টে বা হোয়াটসঅ্যাপে জানাবে। তো যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।